এই রে, এখন আমি কি বলি? ভাইয়া, ও জিমিন আমার ফ্রেন্ড, আমার সাথে দেখা করতে এসেছে, কিছুদিন এখানেই থাকবে।
ফ্রেন্ড? তাও আবার তোর? সেটা আবার কবে তৈরি হলো? হ্যাঁ,
দু বছর ধরে আমাকে তৈরি করা হয়েছে।
হোয়াট? তে এই মেয়ে এইসব কি বলছে?
দূর বাবা, এই জিমিন রোবটটা আমাকে ফাঁসিয়ে দিল। এবার আমি কি বলি? ভাইয়া, ও বলতে চাইছি যে আমাদের ফ্রেন্ডশিপটা দু বছর বয়স হয়েছে। সুগা যাতে আর কোনো প্রশ্ন করতে না পারে এবং ধরা পড়ার ভয়তে তে তাড়াতাড়ি জিমিনকে তার রুমে নিয়ে চলে যায়।
কি হলো ব্যাপারটা? তে এমন করলো কেন? কিছু কি লুকাচ্ছে? আহ, যাই হোক, খুব খিদে পেয়েছে, খেয়ে ঘুমাতে হবে। আহ, খুব ঘুমও পেয়েছে।
এই জিমিন, তুমি এত কথা কেন বলো? আর একটু হলেই ধরা পড়ে যেতাম ভাইয়ার কাছে। ও গড, বেঁচে গেছি আজকের মতো। এরপর থেকে এত সত্যি কথা বলবে না, একটু একটু মিথ্যেও বলবে।
সরি তে, আমার মধ্যে মিথ্যে বলার ফিচার্স নেই।
আহ, আমি আমি পাগল হয়ে যাব, আমি এবার সত্যি সত্যি পাগল হয়ে যাব। জিমিন, আমার ভাইয়া যদি একবার তোমার বিষয়ে জানতে পারে, তোমাকে তো বের করবেই, সাথে আমাকেও বের করে দেবে। তাই প্লিজ ভাইয়ার সামনে এমন কিচ্ছু করবে না যাতে ভাইয়া বুঝতে পেরে যায় সবটা। তুমি কোনো মানুষ নও, তুমি একটি রোবট। প্লিজ সতর্ক থাকবে।
ওকে তে।
তে জিমিনের চারিপাশে ঘুরতে ঘুরতে তাকে ভালো করে দেখতে থাকে এবং তারপরে সে বলে, হুম, তোমাকে অনেক নিখুঁতভাবে বানানো হয়েছে, দেখে কেউ বুঝতেই পারবে না যে তুমি একটি রোবট। তোমার মধ্যে তো অ্যাডভান্স ফিচার্স আছেই, যা অসাধারণ। আর তোমার এই বডি পার্টসগুলো একদম পারফেক্ট, বোঝাই যাচ্ছে না যে এটা কোনো হিউম্যানের বডি নয়। আচ্ছা, তোমার মুখটা কার আদলে তৈরি করা হয়েছে? কোনো কাল্পনিক নাকি বাস্তবে তোমার মুখের সাথে কারোর মুখের মিল আছে? যাই হোক, কল্পনা হোক বা বাস্তবেই হোক, তুমি কিন্তু সত্যি অনেক সুন্দর মিষ্টি দেখতে।
I don't know তে, বাট স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওই স্যার যে তোমাকে এত সুন্দর এত নিখুঁতভাবে বানিয়েছে, তার ব্যাপারে কিছু বলো।
J K sir তাকে স্ক্যান করার পারমিশন দেয়নি, সে নিজে থেকে যা বলেছে সেটা বলতে পারি।
স্যারের পরিবারের কেউ বেঁচে নেই, এক দুর্ঘটনায় মারা গেছে। দুর্ঘটনার কোনো ইনফরমেশান আমার কাছে নেই। তার এক প্রিয়জন আছে, সেই প্রিয়জনের মুখের আদলে আমার মুখ বানানো হয়েছে। আর কোনো ইনফরমেশান আমার কাছে নেই।
প্রিয়জন? আম, বোন না গার্লফ্রেন্ড নাকি ওয়াইফ? তোমার মতনই দেখতে। আচ্ছা জিমিন, তুমি কি তোমার স্যার দেখতে কেমন বলতে পারবে?
ইয়েস তে।
জিমিন তের রুমের একটি দেওয়ালের দিকে তাকিয়ে এক নীল রঙের আলো ফেলে, তাতেই Jkএর ছবি ফুটে ওঠে। জিমিন, এই বুঝি তোমার জেকে স্যার, যে তোমাকে এত নিখুঁতভাবে তৈরি করেছে। সত্যি অনেক সুন্দর। না জানি সামনে থেকে মানুষটা কতটা সুদর্শন। দেখতে দেখতে রাত হয়ে যায়। ডিনার টাইমে তে আর রিস্ক নেয় না, তার ভাইয়াকে কিছু একটা বুঝিয়ে রুমেই ডিনারটা সেরে ফেলে। পরের দিন সকালে জিমিন কিচেনের কাজ করছে, তে তখনও ঘুমাচ্ছে।
কটা বাজে?
গুড মর্নিং মিস্টার মিনুঙ্গি সুগা, এখন বাজে নাইন থার্টি এ এম।
ও মা গো, কে তুমি এত সকালে? তে কোথায়?
তে এখনও ঘুমাচ্ছে। আপনি কি ব্রেকফাস্ট করবেন বলতে পারেন, আমি সেটাই করে দেবো।
আচ্ছা, রান্নাটাও জানো? তা কি কি রান্না জানা আছে?
ইয়েস মিস্টার মিনুঙ্গি সুগা, আমি রান্না জানি। আমি সব দেশের রান্না করতে পারি, যেটা খেতে চাইবেন বানিয়ে দেবো। এই ফিচার্স আমার মধ্যে ইনস্টল আছে।
এই, তুমি এত ধীরে ধীরে কথা বলো কেন? কেমন যেন রোবট রোবট শুনতে লাগে। আর এগুলো কি বলছো, ফিচার্স ইনস্টল?
আমার ওপর কিছু টেস্ট বাকি ছিল, সেগুলো কমপ্লিট না হওয়ার কারণে আমি এভাবেই কথা বলি। মিস্টার মিনুঙ্গি সুগা, আপনি ফ্রেশ হয়ে আসুন, আপনার ফ্রেশ হওয়া প্রয়োজন। আপনার আন্ডারওয়্যার ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ফেটে গেছে।
এই, তুমি কি কিছু দেখে দেখেছিলে নাকি? তুমি কি করে জানলে আমার আন্ডারওয়্যার?
আপনি আরও কিছু জানতে চান? আমি বলতে পারি। এখন আপনি যে আন্ডারওয়্যার পরে আছেন সেটার কালার পিঙ্ক। এটি আপনি এক সপ্তাহ ধরে পরছেন, এতে আপনার
থামো থামো থামো, আর গভীরে যেতে হবে না। তে তে
কে কে কে?
ভাইয়ার গলা পেলাম মনে হলো যে জিমিন, জিমিন রুমের কোথাও নেই, কি করে যে আবার জিমিন আসছে। ভাইয়া আসছে। ভাইয়া বলো কি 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 হয়েছে? সুগা কিছু বলতেই যাবে তখনই জিমিন আবারও বলতে শুরু করে,
এই নিন মিস্টার সুগা, এই দুধ আর ডিমটা খেয়ে নিন। কাল সারা রাত আপনি যেটি করেছেন তাতে আপনি খুব ক্লান্ত, আর ওই কাজটি বেশি করতে যাবেন না, এতে আপনার হরমোন ডিসব্যালেন্স হবে, আপনার শরীরের ওপর এফেক্ট পড়বে।
এই, তুমি এত কিছু কি করে জানলে? আমি তো দরজা বন্ধ করে। তে, সত্যি করে বল, এই মেয়ে কে?
তে তুই এবার গেলি, তোকে এবার আর কেউ বাঁচাতে পারবে না। ভাইয়া আসলে মজা মজা করছিল জিমিন, খুব মজা মজা করতে পারে, আমার সাথেও তো এত মজা করে আমি অতিষ্ঠ হয়ে যাই। তুই তুই বেশি পাত্তা দিস না। জিমিন, তোমার এখানে আর কিছু করতে হবে না, তুমি তুমি এখন রুমে যাও। জিমিন চলে যেতেই তে তার ব্রেকফাস্ট নিয়ে সোজা রুমে চলে যায়।
তে তে দাঁড়া, চলে গেল। আচ্ছা, তে কিছু লুকাচ্ছে না তো? আর ওই জিমিন মেয়েটা অমন কেন? কেমন যেন রোবটের মতো কথা বলে, রোবটের মতনই হাঁটা চলা। আচ্ছা, ও সত্যি সত্যি রোবট না তো? তবে মেয়েটা দেখতে সুন্দর।
কথাগুলো বলতে বলতে সুগার ব্রেকফাস্ট হয়ে যায় এবং সুগা নিজের রুমে চলে যায়। চলো সুগার পরিচয়টা দিই। সুগা লন্ডনের একজন বড় বিজনেসম্যান। সুগার যখন বারো বছর বয়স তখন এক দুর্ঘটনায় তার বাবা মা মারা যায়। তখন তে খুবই ছোট ছিল। সুগার জীবনে তে ছাড়া আর কেউই ছিল না, তবে দূর সম্পর্কের এক দাদু ছিল, তিনি তাদেরকে আপন করে নেয়। সেই দাদুর সাথে সুগা আর তে লন্ডনে চলে যায়। তে রোবট নিয়ে পড়াশোনা করবে বলে দেশে আসে। দেশে তাদের বাড়ি আছে, সেখানেই তারা থাকছে। চলো গল্পে ফিরি। সেই দিনের পর থেকে সুগা সব সময় জিমিনকে নজরে নজরে রাখে, তবে তে জিমিনকে তার থেকে দূরে দূরে রাখে, যার ফলে সুগা এখনো সেইভাবে বুঝে উঠতে পারেনি আসলে জিমিন একটি রোবট।
তে, আমি কি কিচেনে যেতে পারি? তুমি পারমিশন না দিলে আমি যেতে পারবো না।
তে সেমন কিছু করতে না পারলেও তে এমন একটি সিস্টেম জিমিনের মধ্যে ফিট করে যাতে তে যেমন যেমন বলবে জিমিন ঠিক তেমন তেমনই করবে, তার বাইরে সে কিছুই করবে না। বলতে গেলে তের আদেশ ছাড়া জিমিন কোনো কাজই করবে না। ওকে, যাও, তবে সাবধান, ভাইয়ার থেকে দূরে থাকবে। ভাইয়া যদি কিছু জিজ্ঞাসা করে কিচ্ছু বলবে না, চুপ থাকবে।
Command accepted.
Jimin চলে যেতেই তে ধপ করে বেডে শুয়ে পড়ে আর বলে, আহ, আমি এই কদিনে পাগল হয়ে গেছি। কিন্তু যাই বলো, জিয়ন জংকুক অনেক পরিশ্রম করে জিমিনকে তৈরি করেছে। সত্যি কত অ্যাডভান্স ফিচার্স আছে জিমিনের মধ্যে। আমি জিমিনের মুখে সেই ঘটনার কথা শুনেছি। সে কি ঠিক আছে তো? নিশ্চয়ই ঠিক থাকবে, কেন ঠিক থাকবে না? আচ্ছা, তার সাথে আমার কোনোদিনও দেখা হবে? এই কথাগুলো ভাবতে ভাবতে তে চোখটা বন্ধ করে একটু ঘুমিয়ে পড়ে। তের এমন অনুভূতি কেন হচ্ছে? তে কেন জেকেকে নিয়ে এত চিন্তা করছে? সে তো মানুষটাকে সেভাবে চেনেও না। তবে কি তে জেকেকে ভালোবেসে ফেললো?